এখন বাজে সকাল 11টা। জ্যাক এখন ঘুমোচ্ছে, কিন্তু ঘুমানোর আগে ওকে আমরা খাবার দিই। সকাল থেকে এ নিয়ে দ্বিতীয়বার খাবার দেওয়া হচ্ছে। আমরা জ্যাকের জন্য এই খাবারটা ব্যবহার করি। এটাতে মিট, চিকেন, ডিম সব আছে। এটা মিক্সিতে পেস্ট করে গুঁড়ো করে রেখেছি আর একটু একটু করে দিই। জ্যাকের এখনও দাঁত বেরোয়নি, সবে দু একটা দু একটা বেরোচ্ছে, তাই কোনো শক্ত খাবার ও চিবিয়ে খেতে পারে না। তাই এই খাবারটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। 3 চামচ করে আমরা দিই। প্রথমে কম দিতাম, এখন যেহেতু 45 দিন হয়ে গেছে তাই একটু বেশি দিচ্ছি। 3 চামচ খাবার, 3 চামচ দই আর একটু উষ্ণ গরম জলে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ 2-1 মিনিট রেখে তারপর দিই। খুব আরামসে খেয়ে নেয়। এই রকম আমরা দিনে 4বার দিই। সকাল 7টায় দিই, সকাল 10:30টায় দিই, আবার 3টেয় দিই, আবার রাত্রিবেলা কোনো দিন 8:30, কোনো দিন 9টা 9:30টার সময় দিই। এর মাঝে মাঝে টুকটাক ফল দিই। এই নিজেরা একটু হিসেব মতো, যে পেট ভর্তি খালি আছে সেই হিসেব মতো বুঝে ওকে আমরা খাবার দিই। এই যে এইভাবে গুঁড়িয়ে রাখি, কিন্তু বেশ অনেকটা রাখি না, অল্প একটুখানি করে গুঁড়োই, নয়তো বর্ষার সময় ময়েশ্চার এসে যায় খাবারে, সেটা ওর পক্ষে ক্ষতিকর হয়। তাই অল্প অল্প একটু করে গুঁড়োই, আবার শেষ হয়ে গেলে আবার গুঁড়োই। আর এই সেরেল্যাকের দুধের ডাব্বাটা যখন একদম ছোট ছিল তখন আনা হয়েছিল, এখন আর এটা দেয়া লাগে না।
খিদে পাচ্ছে জ্যাক? খিদে পাচ্ছে? ওখানে নেই কিছু। নেই নেই, আর নেই, আর নেই বাবা, শেষ। আর নেই বাবা, বাবুরে শেষ।
খাবার পরেই জ্যাকের খুব ঘুম পায়, তাহলে ও এখন ঘুমোক। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।